বন্ধুগণ, এরপর আমি আপনাদের সামনে একটি বিষয় আজকের আলোচনা দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে এই, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন আমাদের এই দেশে একটি ভয়ঙ্কর সাম্প্রদায়িক উস্কানি চলছে মুসলমানদের মাঝে এবং সনাতনী হিন্দু ধর্মের যে সমস্ত বাইরে রয়েছেন তাদের মাঝে। আমরা জানি যে দীর্ঘদিন পর্যন্ত এই দেশে সাম্প্রদায়িক কোনো উস্কানি, কোনো দাঙ্গা কিছুই ছিল না, কিন্তু এই যে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির পেছনে যে জিনিসগুলো কাজ করছে সেগুলো আজকে আজকের এই খুতবা থেকে আমি স্পষ্ট করে আপনাদের কাছে তুলে ধরতে চাই। এবং এই জাতির এই ক্রান্তি লগ্নে এবং কঠিন সময়ে চরম একটি মুহূর্তে যদি জাতিগত দিক থেকে আমরা এই বিষয়গুলোকে যথাযথভাবে উপলব্ধি করে সঠিক সিদ্ধান্ত এবং সঠিকভাবে এটাকে আমরা যদি ব্যবস্থা গ্রহণ করতে না পারি, তাহলে হয়তো আমাদের জন্য সামনে ক্ষতি, আমাদের জন্য কি করছে আশঙ্কা রয়েছে এবং ক্ষতি হাতছানি দিচ্ছে। একটি আন্তর্জাতিক এজেন্ডাধারী সংগঠনকে কিসের ভিত্তিতে তাদের মিশন প্রচার করার জন্য বাংলাদেশে অনুমতি দেওয়া হয়েছে, এটা আমাদের জানা নেই। একটি আন্তর্জাতিক এজেন্ডাধারী একটি সংগঠন এই দেশের মুসলিম এবং মুসলামের স্বার্থের বিরুদ্ধে তারা কিভাবে তাদের এই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাজ করছে, আর কারাই বা অনুমতি দিয়েছে, কিসের ভিত্তিতে হচ্ছে, সেই বিষয়গুলো উচিত আজকে সেগুলো খতিয়ে দেখা। দুই নম্বর বিষয় হচ্ছে এই ধর্মের লেবাসে তারা যে এজেন্ডা বাস্তবায়ন করছে তা সব কয়টি মূলত হিডেন এজেন্ডা, যদিও তারা মুখে ভিন্ন কথা বলছে। লেবাস ধর্মের, পোশাক ধর্মের, কর্মকাণ্ড ধর্মের, বরং পরমাধ্যাত্মিকতার কথা বলা হচ্ছে, কিন্তু আসলে তা না। তাদের এজেন্ডা কি, তাদের কর্মসূচি কি, সেটা অবশ্যই সংশ্লিষ্ট যারা রয়েছে তাদেরকে বের করতে হবে, অন্যথায় এই জাতির কাছে প্রশ্ন থেকে যাবে। ইতিমধ্যে তাদের উগ্রতার বিষয়টি প্রমাণিত বাস্তব হিসেবে আমাদের কাছে স্পষ্ট হয়েছে। হয়েছে কি হয় নাই? আপনারা চুপ রয়েছেন কেন? তাদের তারা যে উগ্রতা দেখিয়েছে, আপনারা লক্ষ্য করেছেন, তাদের একজন ব্যক্তিকে আইনের আওতায় আনা হয়েছে। অবশ্যই আইনের আওতায় এই দেশের হাজার হাজার আলেমকে আনা হয়েছে। এই উগ্রতা কি এই দেশের মানুষ দেখেছে? এই উগ্রতা কি করেছে কেউ? এখান থেকে বোঝা যায় তারা যে উগ্র, তারা যে হিংস্র, তারা যে জঙ্গি, তাদের এই চিন্তাধারা এখান থেকে স্পষ্ট বোঝা যায় এবং সেটা আজকে প্রমাণিত হয়েছে। সনাতনী ধর্ম হলেই, মানে সনাতনী ধর্ম হলেই তাদের তাদের জন্য একটি দেশে উগ্রবাদ এবং সাম্প্রদায়িক প্রপাগান্ডা বৈধ হয়ে যাবে, এটা কি সম্ভব? সনাতনী নাম দিলে এটা সম্ভব? তারা সংখ্যালঘু হলেই তাদের জন্য জঙ্গিবাদ বৈধ হয়ে যাবে, এটা কি সম্ভব? এই দেশের শতকরা নিরানব্বই পার্সেন্ট বিরানব্বই পার্সেন্ট মুসলিম হওয়া সত্ত্বেও মুসলিমদের জন্য জঙ্গিবাদ অথবা উগ্রবাদকে প্রমোট করা কি জায়েজ বা বৈধ? মোটেও না। আমরা মুসলিমদের জন্য যেটা বৈধ মনে করি না, সেটা অবশ্যই তাদের জন্য আমরা বৈধ মনে করব না। সুতরাং সংখ্যালঘু এই বক্তব্য দিয়ে তারা উগ্রবাদকে সমাজের মানুষের মধ্যে প্রচার করবে, এর কোনো সুযোগ আছে এটা আমি মনে করি না। সুতরাং আমাদেরকে স্পষ্ট করে আমরা একথা জানিয়ে দিতে চাই যে কোনোভাবেই উগ্রবাদকে প্রশ্রয় দেওয়ার সুযোগ কারণেই। আমি বন্ধুগণ, ধর্মের কাজ সবাই করতে পারবেন, কিন্তু ধর্মের নামে উগ্রবাদ এবং সন্ত্রাসী কর্মতৎপরতা যিনি করবেন তিনি অবশ্যই এর দায় বহন করতে হবে, তিনি যেই হোক না কেন অবশ্যই তাকে সে দায় বহন করতে হবে। এই জন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে যে বিষয়টি বলতে চাই সেটা হলো এই, ইতিমধ্যেই একজন সরকারি অ্যাডভোকেটকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে এবং তিনি শহীদ হয়েছেন, আর অনেককে আহত করা হয়েছে। এদের দ্রুত বিচার করতে হবে, কারণ এই দেশে আইনের ফাঁক ফোকরের মাধ্যমে অসংখ্য হত্যার বিচার হয় না, হত্যাকাণ্ডের তদন্ত হয় না। আমরা চাই না এখন দেশ যেহেতু সকল দিক থেকেই প্রভাবমুক্ত একটি, বৈষম্যমুক্ত একটি সমাজ, বৈষম্যমুক্ত একটি দেশ দেশ হয়েছে, অবশ্যই যত দ্রুত সম্ভব দ্রুত ট্রাইব্যুনালে এর বিচার যেন নিশ্চিত করা হয়, সরকারকে আমরা এই বিষয়ে আহ্বান জানাবো। আজকের এই জুমার খুতবা থেকে আমি অত্যন্ত কঠোরভাবে নিন্দা জানাচ্ছি যারা এই কাজ করেছে, এবং নিরানব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলিমের এই দেশে মুসলিমকে যারা হত্যা করেছে, আমি মনে করে থাকি আমার অন্তর সহ এই বিরানব্বই পার্সেন্ট মুসলিম সকলের অন্তরে আঘাত লেগেছে। সুতরাং আমরা একেবারে কঠিনভাবে ধিক্কার জানাই এবং সরকার সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা রয়েছে তারা যেন এর জন্য বিচারের আওতায় এনে এটাকে যথাযথভাবে বিচার করে থাকে। আমার বন্ধুগণ, এখানে আমি একটা কথা বলতে চাই। অনেকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে কথা বলছেন, ধৈর্যের কথা বলছেন, আমাদেরকে ধৈর্যের উপদেশ দিচ্ছেন। কাদের জন্য জন্য ধৈর্য? আমাদের জন্য ধৈর্য হলে ঠিক আছে, আমরা সাধারণ পাবলিক, আমরা অবশ্যই ধৈর্য ধারণ করব, আমরা অবশ্যই আইনকে নিজেদের হাতে তুলে নেব না। কিন্তু সরকার যারা রয়েছে, ক্ষমতায় যারা রয়েছে, তাদের জন্য ধৈর্য নয়, তাদেরকে অবশ্যই কৌশল অবলম্বন করতে হবে, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে, তাদেরকে অবশ্যই কঠোর হতে হবে। অন্যথায় এই সমাজে এই ধরনের অস্থিরতা, সাম্প্রদায়িকতা আরও বৃদ্ধি পাবে। এটি মুসলিম উম্মার জন্য, বিশেষ করে মুসলমানদের জন্য ক্ষতির কারণ হতে পারে। এজন্য আসুন, প্রশ্রয় দেওয়ার কোনো সুযোগ নেই। এজন্য সরকার বাহাদুরের কাছে আমাদের মেসেজ হচ্ছে, এই ধরনের বিষয়ে প্রশ্রয় দেবেন না। এই বিষয়ে উগ্রবাদ যদি আর বাড়তে দেওয়া হয় তাহলে এই দেশে একটি ভয়ানক পরিস্থিতি তৈরি হতে পারে, যেটি মুসলমানরা বরদাস্ত করতে পারবে না। মুসলমানদেরকে আপনি হত্যা করবেন, জবে করে হত্যা করবেন, আর মুসলিমরা সেটা মেনে নেবে, এটা সহজভাবে দেখার বিষয় নয়। আমরা এই জন্য আজকের এখান থেকে কঠিনভাবে প্রতিবাদ করছি।